আজকের আলোচনার বিষয়, জুন মাস কেমন যাবে সিংহ রাশি বা লগ্নের জাতকদের জন্য। জুন মাসে আপনার অর্থ ও সামাজিক প্রভাব উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষায় আপনারা সাফল্য লাভ করতে চলেছেন। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন, এই সময়ে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনার বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে হঠাৎ করে। যারা jyotish বা তন্ত্রমন্ত্র বিষয়ে আগ্রহী, তাদের জন্য এটি শেখার আদর্শ সময়। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, অর্থাৎ ফেসবুক, ইউটিউব ইত্যাদি, তাদের জনপ্রিয়তা বাড়তে চলেছে। পেটের সমস্যা, স্কিন অ্যালার্জি ও মেয়েদের ক্ষেত্রে স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা আসতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, এখন একটু ধৈর্য ধরুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটা ভালোর দিকেই বলা যেতে পারে। আরও ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন। ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে।